আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, এখানে ধনিয়া পাতা তুলে নিয়েছি ডালে দেওয়ার জন্য, মাছ ভাজি দেওয়ার জন্য। দেখেন আজকে ডাল রান্না করব, আজকে ডাল রান্না করব, মাছ ভাজি করব। তো দেখেন ডালটা ভিজায় রাখছি, ডালের পানিটা পালাই তারপরে ভালো করে পানির মধ্যে এই যে চাইফলা মাছ কয়টা রাখছিলাম ওনার জন্য ভাজি করার জন্য। তো আমার হাজব্যান্ড চাইফলা মাছ খুব পছন্দ করে, তাই ওনার জন্য রাখছি। আর এই দেখেন আলু টুকটুক করে শুটকি দিয়ে ভাজি করবো, ডাল রানবো আর মাছ কয়টা ভাজি করবো। এই যে পেঁয়াজ একটু দিয়ে শুটকি ভাজি, ওই দিন ভাজি করছিলাম, এদের কাছে নাকি অনেক মজা লাগছে, আমার বাসুর বলছে, তাই আজকে ভাজি করতেছি, আমার বাসুরও খাইবো আমাদের সাথে। এই যে দেখেন পেঁয়াজ রসুন সমস্ত কিছু কুইটা কাইটা রাখছি, সব কিছু গুছাই গাছাই রাখছি। এখন মাটির চুলায় নিয়ে আগুন ধরামো, ডাইলে পানি দিয়া। তো আমি ডাইলের পানিটা ফালাইলাম, এখন ডাইলে পানি দিয়া তারপরে মনে করেন যে রান্না বসাইতে যাবো। তো দেখেন আমি মাছটা আনানোর জন্য লবণ দিয়ে দিতেছি, হলুদ দিয়ে দিতেছি, মাটির চুলায় এসে আগুন ধরাই দিছি, কড়াইয়ের তেল গরম হয়ে যাইতেছে।
আচ্ছা, বাইঙ্গা দিলে চলবে, সমস্যা নেই। তুমি রাখো এখানে।
এইভাবে আমি এটার হলুদটা লাগাই নিতেছি।
হ্যাঁ, রাখো।
লাগানোর পর কড়াইটা ভালো করে গরম হলে তারপরে আমি মাছটি দিয়ে দেবো। তো প্লিজ যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট করে দিন আর একটা সাবস্ক্রাইব করে দিন, দয়া করে বলি।
হুম।
একটা লাইক দিলে তো আপনাদের কোনো সমস্যা নেই, প্লিজ দয়া করে বলে একটা লাইক দিয়ে দিন। এই যে দেখেন আমি ডালে রসুন পেঁয়াজ তারপরে টমেটো এগুলো দিয়ে দিতেছি।
হুনা দাম ওই।
মাছও ভাজা হয়ে গেছে, মাছগুলা লামায়া আমি বাজি বসাই দিব। মাছগুলো আমি টাকা দিয়ে লামাইতেছি। তো দেখেন আমার লামানো শেষ হয়ে যাইতেছে, আমার মাছগুলা বাইজা নিছি। তো এখন মাছ ভাজি করতেছি, ডাল রান্না করতেছি। আবার এগুলো হইলে তারপরে ভাত আর শুটকি ভাজি বসাইমু। দেখেন আমি মাছ উঠায় নিছি, এখন পেঁয়াজ দিয়ে দিমু। পেঁয়াজ দেওয়ার পরে যে পেঁয়াজটা লাড়া নিমু, পেঁয়াজ লাল হওয়ার মধ্যে আমি কাঁচামরিচ টমেটো দিয়ে দিব। দেখেন আমি এগুলো ভালো করে লাড়তেছি। তো ভিডিওর মধ্যে আমার মেয়ে আছে, শব্দ করে বা চিল্লি মারে, আপনারা কোনো কিছু মনে করবেন না। তো আমার পেঁয়াজ লাল হয়ে যাইতেছে, তখন আমি কাঁচামরিচ টমেটো দিয়ে দিব। দেখেন এদিক দিয়ে চুলার জালে একটু ধুমা ধুমা হইতেছে। প্লিজ কোনো কিছু মনে করবেন না, আমার ভিডিওতে কোনো সমস্যা হলে আপনারা আমার জানাইতে পারেন বা রান্না খারাপ হলে জানাইতে পারেন। দেখেন আমার ভিডিওটা আপনার টাইমটা হয়তো একটু বেশি হতে পারে, 10 মিনিট বা 12 মিনিট বা 9 মিনিট 8 মিনিট এরকম হতে পারে, কিন্তু আমার একটা রান্নার ভিতরে আমি 3টা তরকারি রান্না করি, অনেক সময় 2টা রান্না করি।
তো অনেক সময় চারটাও করি। তো একটা ভিডিওর ভিতরে আপনারা যদি একটা ভিডিও দেখেন, একটা ভিডিওর মধ্যে ধরো আমার দুইটা তিনটা তরকারি রান্না করা হয়েছে, একটা দিয়ে আমি তিনটা তরকারি রান্নার ভিডিও একসাথে করে নেই। চাইলে একটা একটা করতে পারতাম, কিন্তু আমি দুপুরবেলা রান্না পুরোটা একসাথেই ভিডিও করে ছাড়ি। তো যারা যারা দেখবেন সবাই একটা ভিডিওর মধ্যে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, বা অন্য কারো দেখার সুযোগ করে দিন। তো দেখেন আমি বাজির মধ্যে হলুদ, মরিচ, লবণ সমস্ত কিছু দিয়ে দিছি। এখন লাইরা নিতেছি, এটা যখন বলক উঠবো তারপরে মাছগুলা দিব। তো এদিকে আমি ডালের মধ্যে নাড়া দিমু একটা, দিয়া ডালটা গুইটা নিমু। তো হরা দিয়ে ডাইকা দেওয়ার পরে ওইদিকে আমি ডালের জন্য প্রস্তুতি নিতেছি, ডাল গুঁড়ার জন্য, কারণ ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটা ধুয়ে আগে ভিজায় রাখছিলাম, ভিজায় রাখার কারণে ডালটা ফুলে গেছে, চুলায় বসাইতেই সিদ্ধ হয়ে গেছে, ছিটটা গেছে। এই যে দেখেন বলক এসে পড়ছে না, আমি মাছটি দিয়ে দিতেছি। মাছটি দিয়ে হালকা জল দিয়ে নিমু। দেওয়ার পরে দেখেন আমার ডাল গুঁড়া হয়ে গেছে। আমি ডালটা লাড়া দিতেছি, দিয়ে লামাই নিমু, লামায়া ধনিয়া পাতা দিমু, দিয়ে লামায়া তারপরে মনে করেন যে ডালটা পাকার দিয়ে দিমু। তো দেখেন আমার ডালটা কিভাবে বগলাইতেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিছি, আর একটু দিমু, দেওয়ার পরে ডালটা লামায় নিমু একটা নাড়া দিয়া। এই যে একটা নাড়া দিতেছি, নাড়া দেওয়ার পরে লামায় নিমু। লামানোর পরে এই যে দেখেন আমি ডালটা লামায় নিছি, এখন বাগার দিয়ে দিমু। তো বাগারের জন্য আমি কড়াই বসাইতেছি, এদিকে ডালটা একটা ঢাকনা দিয়ে রেখে দিমু। তো কড়াইটা গরম হলে তেল দিয়ে দিমু। তেলটা দেওয়ার পরে রসুন ফলা দিয়ে দিমু। তো অনেকে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে, অনেকে রসুন দিয়ে বাগার, তো আমার ভালো লাগে রসুন দিয়ে আমি বাগার দিই, কারণ ডালটা টেস্টটা অন্যরকম লাগে। আমি সমস্ত কিছু একসাথে বসায় দিই, কারণ কেননা সমস্ত কিছু একসাথে ফুইটা মনে করেন যে তরকারিটা অনেক ভালো মজা হয়।
তুই দেখছিলে দোকান গেছি।
আমি ডাইলও সব একসাথেই বসাই দিই, তরকারিও সব একসাথেই বসাই দিই, মানে গুস্ত হলে আর কি। আর মাছগুলো তো বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়। তো আমার মাছ ভাজি হয়ে গেছে ধনিয়া পাতা দিয়ে, এখন আমি লামাই নিতেছি। লামাই নেওয়ার পর ওইদিকে আমার রসুন ভাজা হয়ে যেতেছে, আমি ডাইলে বাগার দিয়ে নিব। তো দেখেন আমার রসুন ভাজা হয়ে গেছে, একটু কড়া হয়েছে, কারণ আমি ইচ্ছা করে করছি, কারণ কড়া না হলে ডাইলের মধ্যে তাকায় তাহে হের লেগে মনে করেন যে আমি এই করে নিছি। তো ডেক্সিটা ভিতরে নিয়ে তারপরে মুইসা নিমু। তো এখন আমি আবার কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিছি আলু ভাজি করার জন্য। তো দেখেন পেঁয়াজটা হালকা লাল হইলে আমি এগুলো দিয়ে দিব।
তো মূলত কথা হলো, এক হাতে মোবাইল, এক হাতে পাহাড়ে লাকড়িও দিতে হয়, রান্নাও করতে হয়, সমস্ত কিছু একটু ঝামেলা লাগা যায়। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবাই আপনারা দেখে আপনারা অন্য কাউরে দেখার সুযোগ করে দিন। আর আমার রান্নাগুলো কেমন হয় জানায়েন প্লিজ, দয়া করে বলি, পুরো ভিডিওটা একবারে দেখেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ভিডিও মধ্যে রান্না কেমন হয় আর কি। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে। তো আমি এই যে কড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, আলু দিয়ে লাইরা তারপরে মরিচ, লবণ, কাঁচা মরিচ, ধনিয়া, তারপরে হলুদ দিয়ে দিতেছি। দেওয়ার পরে ঝোলটা দিয়ে আমি ডাইখা দিমু। তো ডাইখা দেওয়ার মধ্যে এখন আমি ঝোল দিয়ে দিতেছি, কারণ আলুগুলো আজকে ভাজবো না। ওই দিন আনা ভাজায় রান্না করছিলাম, ওদের কাছে ভালো লাগছে, তো আজকে আমি আনা ভাজায় রান্না করতেছি। তো রান্না করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা আমার জানাতে পারেন বা অথবা কইতে পারেন। তো দেখেন, আমি ঝোল দিয়ে দিছি, এখন সমান সমান, কারণ শুকনো হলে, এই যে দেখেন পানিটা শুকায় গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আমি পেঁয়াজ একটু দিয়ে দিতেছি। পেঁয়াজ একটু দেওয়ার মধ্যে এদিকে আমার ভাত বলক এসে পড়ছে। এই যে আমি পেঁয়াজ একটু দিয়ে নাড়া চাড়া নিতেছি। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আমার পেঁয়াজের টুইটা সিদ্ধ হইলে আমি ভাজিটা লামাই নিমু। দেখেন কত সুন্দর হয়েছে শুটকি ভাজিটা, মাশাল্লাহ। এই ভাজিটা দিয়ে গরম গরম চাউলা ভাত দিয়ে খাইতে অনেক মজা। দুপুরবেলায় বেশিরভাগ এই ভাজিটা দিয়ে খাইতে খুব মজা লাগবো। তো দেখেন, আমার রান্না প্রায় শেষ, কমপ্লিট। কত হইলো মলুজা। এই যে দেখেন, ডালটা কত সুন্দর হইছে। এখন আমরা খাওয়ার জন্য রেডি হইতেছি। সমস্ত কিছু মুইসা এখন বাটি বাটি নিয়ে নিমু। তো আপনাদের দেখানোর জন্য এই যে দেখেন, মাছ ভাজিটা কত সুন্দর হইছে। এই যে সাইফলা মাছ দিয়ে একটা লুকমার ভিতরে দিয়ে খাইলে কতই না স্বাদ লাগবো। কেউ কাটা ফালায় আর কেউ কাটা ফালায় না। তো দেখেন কত সুন্দর হইছে মাছ ভাজিটা। তো এরকমভাবে সাইফলা মাছ ভাজি করে দেখতে পারেন, অনেক মজা লাগবো, অনেক স্বাদ লাগবো, অনেক সুস্বাদু লাগবো। তো যারা যারা সাইফলা মাছ পছন্দ করেন, তারা কইতে পারেন যে রান্নাটা হইছে কিনা। এই যে দেখেন, শুটকি ভাজিটা কত সুন্দর হইছে, মাশাল্লাহ। আমি কড়াইয়ের মধ্যে দেখাইতেছি, আপনাদের বাটির দেখাই নাই, কারণ আসলে দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে। কড়ি শুটকি দিয়া, রসুন, পেঁয়াজ দিয়া, আলু দিয়া ভাজি করছি, পেঁয়াজের টুই দিয়া। দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে শুটকি ভাজিটা। এই ভাজিটাতে ভাত খাইলে অনেক মজা লাগবো। তো আপনারা যদি এভাবে শুটকি ভাজি পেঁয়াজের টুই দিয়ে খাইতে চান, তাহলে এভাবে করে খাইতে পারেন, অনেক মজা লাগবো। বিশেষ করে বলি, শুটকি ভাজির মধ্যে রসুনটা একটু মোটাও করে দিবেন, ভাজিটা খাইতে ভালো লাগে। তো যারা যারা আমার ভিডিও দেখছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার